সকলকে জয় গুরু ও আমার প্রণাম। দেখুন, আজ আমি বলবো যে এই যে কৃত্তিবাসের লেখা রামায়ণ, এই রামায়ণে কিন্তু সপ্তকাণ্ডের কথা লেখা আছে। সপ্তকাণ্ড রামায়ণ কৃত্তিবাসের লেখা, তার হচ্ছে তৃতীয় খণ্ড হচ্ছে অরণ্যকাণ্ড। অরণ্যকাণ্ড এটা ছিল আমাদের বাংলা অনার্সে, অরণ্যকাণ্ড কৃত্তিবাসের, কবি কৃত্তিবাসের লেখা। এটা হচ্ছে তৃতীয় কাণ্ড। প্রথম কাণ্ড হচ্ছে বালকাণ্ড, তারপরে হচ্ছে অযোধ্যা কাণ্ড, আর তৃতীয় কাণ্ড হচ্ছে অরণ্যকাণ্ড। এই অরণ্যকাণ্ডে হচ্ছে রামের বনবাস নিয়ে সমস্ত বৃত্তান্ত। তো এই রামের বনবাসকালে যখন রাম বনবাসে চলে যায় সীতা লক্ষ্মণকে নিয়ে, তখন যে কটা যুদ্ধ হয়েছিল তার মধ্যে এখানে আছে দু তিনটে যুদ্ধের কথা, রাম রাবণের যুদ্ধ বাদে, যেমন খরদূষণের যুদ্ধ, বিরাট বধ, হ্যাঁ, বিরাট নামে এক রাক্ষস ছিল, বিরাট তাকে বধ করেছিলেন। তারপরে আছে জটায়ু, রাবণ আর jatayur যুদ্ধ। এখানে কিন্তু সবথেকে উঁচু করে দেখিয়েছেন যে jatayur যে যুদ্ধ রাবণের সঙ্গে, প্রাণপণ যুদ্ধ সীতাকে বাঁচানোর জন্য, সেটাকে এত সুন্দর করে কৃত্তিবাস বর্ণনা দিয়েছেন, আমাদের খুব ভালো লেগেছিল। সেই যুদ্ধের একটা বর্ণনা, রামচন্দ্র প্রথম বনবাসে প্রথম কোথায় গেল? চিত্রকূট পাহাড়ে। চিত্রকূট পাহাড়ে ওখানে দেখা গেছে জঙ্গলে প্রচুর রাক্ষসদের উৎপাত উৎপীড়ন, মুনিরা সেখানে টিকতে পারে না, প্রচুর মুনিরা বাস করতো, মুনি ঋষিরা। তখন তারা বলল যে তুমি এত সুন্দরী সীতাকে নিয়ে এখানে তুমি বাবা বসবাস করতে পারবে না। তখন রামচন্দ্র লক্ষ্মণ সীতাকে নিয়ে ভীত হয়ে তখন কি করলো, আরও দক্ষিণে চলে গেল। দক্ষিণের দিকে গিয়ে সেই অত্রিমুনির আশ্রমে গিয়ে আশ্রয় নিল। অত্রিমুনির আশ্রম, অত্রিমুনির কাছে সীতাকে সমর্পণ করলো অত্রিমুনি এবং তার পত্নীর কাছে। সেখানেই তারা কাটিয়েছেন। সেখানে ছিল একটা পঞ্চবটী নামে একটা বন, পঞ্চবটী বন বলে। সেখানে লক্ষ্মণ সুন্দর কুটির নির্মাণ করে দিয়েছিল সীতাকে গোদাবরী নদীর তীরে।
সেখানে সমস্ত ঘটনাগুলো হয়। তাহলে সেই বিরাট বধের পরে রামচন্দ্র কী করলো? খরদূষণের যুদ্ধ করেছিল। শূর্পণখার নাক কান যখন কেটে দিয়েছিল শূর্পণখা, তখন খর আর দূষণের দুই বিরাট রাক্ষসকে পাঠিয়েছিল রাম এবং লক্ষ্মণের সাথে যুদ্ধ করার জন্য। তারপরে হচ্ছে সীতাকে যখন হরণ করে নিয়ে যায় রাবণ, তখন হয়েছিল jatayur সঙ্গে রাবণের যুদ্ধ। সেই যুদ্ধটা কিভাবে বর্ণনা দিয়েছেন সেটাই আমি আজকে বলবো। সীতাকে যখন আকাশপথে রাবণ নিয়ে চলে যাচ্ছে রথে করে, আকাশপথে সীতাকে হরণ করে রাবণ যখন রথে লঙ্কাপুরীর দিকে ধাবিত হয়, গরুর তখন সীতার আর্তভেদী চিৎকারে আকাশ বাতাস বেদনায় ম্লান হয়ে যায়। রাবণের রথ যখন দ্রুত গতিতে ধাবিত, ঠিক সেই সময় গরুর নন্দন জটায়ু সীতার বুক ভাঙা কান্না শুনে আকাশে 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 উড়ে চারিদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখে, দেখছে যে সীতাকে নিয়ে যাচ্ছে রামচন্দ্র চুরি করে। তারপর রাবণের রথকে চিনতে পারে জটায়ু, চিনতে পেরেছে। তখন সেই জটায়ু বলছে, দুই পাখা প্রসারিয়ে আগুলিল বাট, রাবণের গালি দিয়ে মারে পাকসাট। নামে তখন উনি জটায়ু কী করলো, পাখা দিয়ে আগলে রাখলো যাতে সীতাকে নিয়ে যেতে না পারে। দুটো পাখা ডানা মেলে তার পাখা ঝাপটানিতে রাবণ দিশেহারা। জটায়ু পাখি সীতাহরণের অপরাধের জন্য রাবণকে যা ইচ্ছে তাই ভাষায় গালি দেয় এবং তীব্র ঘৃণায় বলে, কি কি কব হয়েছি বৃদ্ধ, ঠোঁট হইল ভোতা, নতুবা ফলের মতো ছিঁড়িতাম মাথা তোর। এভাবে বলছে। এদিকে পাখার আঘাতে অন্যদিকে গালাগালি দিয়ে রাবণকে জর্জরিত করে। তুমুল যুদ্ধ চলে। জটায়ু ছো মেরে রাবণের পিঠের মাংস খুবলে নেয়। নখের আঁচড়ে ও ঠোঁট কামড়ে রাবণের রথ ভেঙে যায়। ও তীক্ষ্ণ ঠোঁট দ্বারা সে সারথির মাথা দেহ থেকে বিচ্ছিন্ন ও রণধ্বজা টুকরো টুকরো হয়। ক্রোধে উন্মত্ত রাবণ নিরুপায় হয়ে সীতাকে ভূমিতে রেখে আকাশে ওঠে। সীতাকে নিচে রেখে আবার সে রথ নিয়ে যুদ্ধ করার জন্য আকাশে উঠেছে, jatayur সঙ্গে যুদ্ধ করবে। জটায়ু শ্রান্ত ক্লান্ত গভীর চিন্তায় মগ্ন, সেই দেখে রাবণ ভগ্ন রথকে রথকে আবার নতুন করে সাজায় এবং সীতাকে পুনরায় রথে তুলে নেয়। তা দেখে জটায়ু দ্বিতীয়বার রাবণের সঙ্গে মহাযুদ্ধে লিপ্ত হয়। সে যুদ্ধ ভয়ঙ্কর। পরের জন্য জটায়ু কেন প্রাণ দিচ্ছে এ কথা বলে তার প্রাণ নাশের চেষ্টা করলে ঘোর যুদ্ধ বেঁধে যায়। জটায়ু ঠোঁট দিয়ে রাবণের রাজমুকুট খান খান করে দেয়, তার মাথায় চুল কামড়ে নেয়। হ্যাঁ, তখন বলছি নিষ্কেশ হইল রাবণের দশমূর্তি দশমুণ্ডু। রাবণ jatayur উদ্দেশ্যে 32,000 বাণ নিক্ষেপ করে তার দেহকে ক্ষতবিক্ষত করে দেয়। তবু সে প্রাণপণে লড়াই চালিয়ে যায়। রামচন্দ্রের জন্য সাহসে ভর করে jatayur লড়াই স্মরণীয় হয়ে আছে। কেন? সীতাকে সে আপ্রাণ চেষ্টা করেছিল সীতাকে বাঁচানোর জন্য। তারপরে তার দুটো ডানা কেটে ফেলে। জটায়ু মাটিতে পড়ে ছটপট করতে থাকে। তার ব্যথায় সীতা ব্যথিত। রামচন্দ্রের ভয় যুদ্ধ ক্লান্ত রাবণ তড়িঘড়ি রথ নিয়ে লঙ্কার দিকে যাত্রা করে। তড়িঘড়ি করে যাত্রা জটায়ুকে দুই ডানা কেটে দিল। সেই জটায়ুর থেকেই রামচন্দ্র সীতার খোঁজ পেল। জটায়ুর কাছ থেকে রাম লক্ষ্মণ সীতাকে খুঁজতে খুঁজতে সারা জঙ্গল তোল পার করে অবশেষে সেই জটায়ুর দেখা পেল। জটায়ু তখন বলল, সব ঘটনা পুরো রামচন্দ্রকে বলল যে সীতাকে কিভাবে নিয়ে গেছে, লঙ্কায় নিয়ে গেছে সীতাকে। তাহলে কত মানুষ তো যুদ্ধ করে, কত রকম অস্ত্র দিয়ে, বিভিন্ন রকম অস্ত্র দিয়ে যুদ্ধ করে, কিন্তু এখানে jatayur যুদ্ধ হচ্ছে মানে তীক্ষ্ণ ঠোঁট, বিশাল পাখা, নট ইত্যাদি যুদ্ধাস্ত্র রূপে ব্যবহার করেছে। এই যুদ্ধ একটা ভিন্ন মাত্রা নিয়েছে এই কৃত্তিবাসের এই অরণ্যকাণ্ডে, এই যুদ্ধের, এই জটায়ু আর রাবণের যুদ্ধ। অন্যান্য যুদ্ধে শূল, গদা নানা ধরনের অস্ত্র ব্যবহার দেখেছি। প্রতিপক্ষ ভিন্ন জাতীয় বলে। কবি জটায়ু কিন্তু সেই বিশাল ঠোঁট, নখ আর ডানা দিয়ে রাবণের সঙ্গে যুদ্ধ, রাবণকে কিন্তু ক্লান্ত শ্রান্ত করে দিয়েছিল। তাই সে বলেছিল, আমি যদি সত্যিকারে বয়স না হতো তা তোকে আমি মানে ছিন্ন বিচ্ছিন্ন করে টুকরো টুকরো করে আমি তোকে একদম মানে ফেলে দিতাম। তাহলে এখানে দেখাচ্ছে যে সীতাকে সে জটায়ু কিভাবে বাঁচানোর চেষ্টা করেছিল, কারণ সে ছিল রামচন্দ্রের একান্ত ভক্ত। এখানেই জটায়ু আর রাবণের যুদ্ধটাকে বিশাল করে কৃত্তিবাস দেখিয়েছেন। খুব ভালো লেগেছিল। এই হচ্ছে আর এতগুলো যুদ্ধের মধ্যে এটা হচ্ছে একটা যুদ্ধ। আমার এই জটায়ু রাবণের যুদ্ধের কথা যদি ভালো লাগে এটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সকলকে নমস্কার।